যতখানি কর্মী সম্মেলন করেছি আমার প্রিয় ভাইয়েরা, সব জায়গায় বলেছি ধৈর্য ধরুন। আল্লাহ তাআলা আমার মনের মধ্যে যে আবেগ এবং অনুভূতি, আমার মনে হচ্ছে দুই মাসের মধ্যে শেখ হাসিনা দেশে থাকতে পারবে না, আওয়ামী লীগের পতন হবে। আলহামদুলিল্লাহ। অনেকেই আর একটা রাই ওদের শাহজাহান চৌধুরী মাইনচরে উত্তেজিত করি পেলাই খবর দেবো আল্লাহ শিবিরের বাইরেও হই ওটা আরা ভালো করি শিবিরের হাজ করি পেলাই শাহজাহান চৌধুরী খবর দেবো আল্লাহ। না, আল্লাহর উপর ভরসা করে বলেছি, আর দুই মাসের মধ্যেই আল্লাহ তাআলার মেহেরবানি আওয়ামী লীগ আর শেখ হাসিনার পতন হয়েছে। হাইরে পতন! একত্রিশ তারিখ চোদ্দ দল, দিলীপ বড়ুয়ার দল, নজিবুল বশর আল মাইজভান্ডারীর দল, তরিকত পার্টি বলে। তোমার আর এখন তরিকত, তরিকত তো সারবা, ওগা কাদেরিয়া, ওগা চিশতিয়া, ওগা নকশবন্দিয়া, আর একটা মুজাদ্দেদিয়া। আরো আছে মোহাম্মদিয়া তরিকা আছে, আরো অন্যান্য তরিকা আছে। নজিবুল বশর মাইজভান্ডারী, দিলীপ বড়ুয়া, আমির হোসেন আমু, আমিষা হামু, এরপরে রাশেদ খান মেনন, এরপরে হাসানুল কিনু। ওমা, শেখ হাসিনা, জামাত শিবির, এদেরকে নিষিদ্ধ ঘোষণা করে দেন। ওমা, আর ফুলনি ফুলি একত্রিশ তারিখ সিদ্ধান্ত দিল। আর আর স্বরাষ্ট্রমন্ত্রী কামাল আহমদ মজুমদার টেলিভিশনের পর্দায় আসলো, আসে বলে দিল, কি বলল? জামাত শিবির আর বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, নিষিদ্ধ করে দেওয়া হলো। একত্রিশ তারিখ সাড়ে চারটায় পৌনে পাঁচটার ভিতরে আমাদেরকে নিষিদ্ধ করলো। এক তারিখ গেল, দুই তারিখ গেল, তিন তারিখ গেল, চার তারিখ গেল, পাঁচ তারিখ পৌনে পাঁচটার সময় শেখ হাসিনা আর আওয়ামী লীগের পতন হলো। শেখ হাসিনা পালাতে বাধ্য হয়ে গেল। ও আমার তরিকতের ভাইয়েরা, কারামত আর কারে বলে? এর চেয়ে বড় কারামত আর কি? জামাত শিবিরের পর আল্লাহ তাআলা রাজি আছে, জামাত শিবিরের পর আল্লাহর রহমত আছে। আমরা আঠারো বছর সহ্য করেছি, আর আপনারা আঠারো মিনিটও সহ্য করতে পারলেন না। আপনি না বলেছিলেন পার্লামেন্টে, আমি শেখের বেটি, আমি পালাবো না।
আজকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা যারা আওয়ামী লীগ করেন, আজকে জিজ্ঞাসা করতে চাই, শেখ হাসিনা তো পালাইয়া হিন্দুস্তানে গেছে, তাইলে তো উনি শেখের বেটি না, উনি হিন্দুস্তানের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বেটি হলো শেখ হাসিনা।